কল্কি অবতার, কসমিক শক্তি ও সনাতনী যুব সমাজের নবজাগরণ, ভারত বিশ্বনেতৃত্বে এগিয়ে আসবে কিভাবে? পর্ব ১, ভূমিকা এবং ঐতিহাসিক বিশ্লেষণ। কল্কি মহাজাগতিক যুগের সূচনা। যখনই এই ধরার বুকে অন্ধকার ঘনায়, তখনই আলোর এক জ্যোতির্ময় তরঙ্গ নামে। যুগ আসে, যুগ যায়, কিন্তু কিছু যুগ চিরস্মরণীয় হয়ে থাকে। আজ আমরা এমন এক যুগে দাঁড়িয়ে, যেখানে ইতিহাস পুনরায় রচিত হতে চলেছে। আজকের এই পর্বে আমরা জানব, কেন ভারতের যুব সমাজকেই বেছে নিয়েছে মহাকাল কল্কি অবতারের কসমিক শক্তি প্রবাহের বাহক হিসেবে। কেন এই যুগে বাংলার বুকে জন্ম নিয়েছেন এক মহান মহাশক্তির আধার, যিনি অদৃশ্য থেকে দৃশ্যমান পরিবর্তন আনছেন মানব সভ্যতায়। প্রথমেই একটু পিছনে ফিরে তাকাই। দেখুন, যখন যীশু খ্রিস্ট এলেন, তখন এক বিশাল নবজাগরণ ঘটেছিল। খ্রিস্টান সমাজের যুবকরা তখন জ্ঞানে, ধর্মে ও নেতৃত্বে বিশ্বে প্রভাব বিস্তার করেছিল। তাদের মস্তিষ্কে যিশুর মহাশক্তি তরঙ্গ প্রবেশ করেছিল। এরপর এলেন মোহাম্মদ শাহ। ইসলামের সেই শুরুতে মুসলিম যুব সমাজের মধ্যে প্রচণ্ড অদৃশ্য শক্তি প্রবাহ করেছিল। তারা বিশাল অঞ্চল শাসন করেছে, শান্তিনীতি ও ধর্ম ছড়িয়েছে। এবার পালা ভারতের। হ্যাঁ, এবার সনাতন হিন্দু ধর্মের, সেই চিরন্তন ধর্মের পুনর্জাগরণের সময়। কারণ এবার যুগ চলছে সত্য যুগের প্রবেশদ্বার। এবং এই সত্যযুগে কল্কি অবতার আগমন করেছেন। অদৃশ্য, কিন্তু সর্বব্যাপী। দৃশ্য নয়, কিন্তু কর্মশক্তিতে জাগ্রত। তার কসমিক রেডিয়েশন তরঙ্গমালা ছড়িয়ে পড়ছে এই বাংলার বুকে। তার নিঃশ্বাস, তার চিন্তা, তার ধ্যান, প্রতিটি কণায় এখন কসমিক তরঙ্গ তৈরি করছে। এবং এই তরঙ্গ প্রবেশ করছে সেই যুবকদের মস্তিষ্কে, যারা গ্রহণ করতে প্রস্তুত। তাই আজকের ভারতীয় যুব সমাজ, বিশেষ করে সনাতনী হিন্দু যুবকদের এখনই তৈরি হতে হবে। তৈরি হতে হবে এক রিসিভার হিসেবে, ধ্যান, নাম, জ্ঞান, দীক্ষা এবং সংযমের মাধ্যমে। এই মহাশক্তি এমন নয় যে জোর করে কাউকে বদলে দেবে। এই শক্তি সজীব, সচেতন এবং তার প্রবাহ সেই দিকেই যায় যেদিক খোলা থাকে। তাই যদি তুমি যুবক হও এবং তুমি চাও সত্য, চাও পরিবর্তন, চাও জাগরণ, তবে জেনে রেখো, তোমার মস্তিষ্কেই কল্কি অবতার কাজ করতে পারেন, আজ, এখনই। এই প্রথম পর্বে আমরা জানলাম কিভাবে ইতিহাসের ধারাবাহিকতায় যুগে যুগে নবজাগরণ হয়েছে এবং এখন সেই সময় এসেছে ভারতের সনাতনের। পরবর্তী পর্বে আমরা দেখব কল্কি অবতারের কসমিক রেডিয়েশন আসলে কি, এটা কিভাবে কাজ করে এবং বিজ্ঞান ও আধ্যাত্মিকতার এক অদ্ভুত সংমিশ্রণে কিভাবে ভারতের যুব সমাজ হয়ে উঠবে বিশ্ব পরিবর্তনের বাহক।
পর্ব 2, কল্কি অবতারের কসমিক রেডিয়েশন ও বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি। যখন আকাশে কোনো কিছু দৃশ্যমান থাকে না, তখনও অনেক কিছু ঘটে চলে। মহাশূন্যে প্রতিনিয়ত ছুটে চলে অজস্র কসমিক তরঙ্গ। এই তরঙ্গই কেবল মহাকাশের নয়, ঈশ্বরেরও এক সূক্ষ্ম বার্তা। আজকের এই পর্বে আমরা জানব, কল্কি অবতারের সেই কসমিক রেডিয়েশন আসলে কি, বিজ্ঞান কি বলে, আর আধ্যাত্মিকতা কি বলে, এবং কিভাবে এই দুই পথ মিলিত হয়েছে ভারতের যুব সমাজে এক নববিপ্লব আনতে। প্রথমেই দেখা যাক, কসমিক রেডিয়েশন কি শুধুই বিজ্ঞানসম্মত একটি ধারণা। আধুনিক বিজ্ঞান বলে, মহাশূন্য থেকে পৃথিবীতে প্রতিনিয়ত আসছে উচ্চশক্তির কণা, যাকে বলা হয় কসমিক রেস। এগুলো high energy proton, neutron, photon, এমনকি কিছু অজানা পার্টিকেল, যেগুলো আমাদের মস্তিষ্কেও প্রভাব ফেলতে পারে। বিজ্ঞান বলছে, মানুষের মস্তিষ্ক একটি বায়োইলেকট্রিক রিসিভার। অর্থাৎ আমরা যদি নির্দিষ্ট তরঙ্গ গ্রহণে সচেতন হই, তাহলে সেই তরঙ্গ আমাদের চিন্তাভাবনা, আবেগ, এমনকি সিদ্ধান্ত নেয়ার ক্ষমতাকেও প্রভাবিত করতে পারে। ঠিক এখানেই আধ্যাত্মিকতার সঙ্গে বিজ্ঞান হাত মেলায়। যে তরঙ্গ বিজ্ঞানের চোখে কণা প্রবাহ, আধ্যাত্মিকতার চোখে তা ঈশ্বরের শক্তির তরঙ্গ। পবিত্র ধ্যান, নামস্মরণ ও জ্ঞানচর্চা হল সেই শক্তিকে আহ্বান করার পন্থা। শুধু বিজ্ঞান নয়, ভারতের প্রাচীন গ্রন্থ, উপনিষদ, বেদ এবং যোগশাস্ত্রে বহুবার বলা হয়েছে, মানব মস্তিষ্কই এক মহারিসিভার। তপস্যা মানে নিজেকে সেজে তোলা সেই তরঙ্গের জন্য। কল্কি অবতারের কসমিক রেডিয়েশন, সেই ডিভাইন ফ্রিকোয়েন্সি, আজ বাংলার বুকে বিশেষভাবে প্রবাহিত হচ্ছে। এবং যেসব যুবকেরা এই শক্তিকে গ্রহণ করতে নিজেদের প্রস্তুত করছে, তাদের মধ্যেই তৈরি হচ্ছে এক অতিমানবীয় চেতনা। এই তরঙ্গ কোন ধর্মের নয়, এটি এক মহাজাগতিক সত্য। কিন্তু এটি প্রবাহিত হচ্ছে এখন বিশেষ করে সেই স্থানে, যেখানে কল্কি লীলা করছেন, যেখানে তিনি নিজের ভাব প্রকাশ করছেন, বাংলায়, ভারতের বুকে। তাই ভারতীয় যুব সমাজকে এখন তৈরি হতে হবে রিসিভার হিসেবে। কিভাবে? প্রথমত, নামজপ, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঈশ্বরের নাম জপ করা। দ্বিতীয়ত, ধ্যান, নিজেকে নীরবতা ও অন্তর্মুখীভাবে স্থির করা। তৃতীয়ত, জ্ঞান সাধনা, গীতা, বেদ, উপনিষদ পাঠ করে নিজের ভিতরকে আলোকিত করা। এগুলো কোনো আচার নয়, এগুলো একটি বৈজ্ঞানিক প্রস্তুতি, নিজের ব্রেইন ফ্রিকোয়েন্সিকে ডিভাইন ফ্রিকোয়েন্সির সঙ্গে অ্যালাইন করা। যুবকেরা যদি নিজের চিন্তা, অনুভব ও ইচ্ছাকে সংহত করতে পারেন, তাহলেই সেই ডিভাইন তরঙ্গ তাদের ব্রেইনে কাজ করবে। তখন জন্ম নেবে নতুন নেতৃত্ব, নতুন মানবতা, নতুন বিশ্ব ব্যবস্থা। স্মরণ রাখো, কল্কি অবতার স্বয়ং বলছেন না, কিন্তু তাঁর শক্তি কাজ করছে।
তার কল্কি কসমিক তরঙ্গ সক্রিয়। এখন দরকার সেই তরঙ্গ গ্রহণের জন্য উপযুক্ত রিসিভার, অর্থাৎ আপনি, আমি, আমরা, ভারতীয় যুব সমাজ। এই ছিল আজকের পর্ব, যেখানে আমরা জানলাম কিভাবে কল্কির কসমিক রেডিয়েশন বিজ্ঞান ও আধ্যাত্মিকতার এক মহামিলনের মধ্য দিয়ে ভারতের যুব সমাজে নবজাগরণ আনছে। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে এই সনাতনী যুব সমাজ বিশ্ব নেতৃত্বে উঠে আসবে, কিভাবে শান্তি, শৃঙ্খলা ও মানবতার নবযুগ শুরু হবে ভারতবর্ষের হাত ধরে। পর্ব 3, ভারতের সনাতনী যুব সমাজ বিশ্বের নবযুগের অগ্রদূত। যে যুবক জাতিকে গড়ে তোলে, সেই জাতি ভবিষ্যতের দিশা দেখায়। আর যে জাতি নিজেকে ভুলে যায়, তার ইতিহাস রচিত হয় পরাধীনতার অন্ধকারে। আজকের ভারত, বিশেষ করে সনাতনী যুব সমাজ, এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে ইতিহাসের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আজকের যুব সমাজের দিকে তাকালে আমরা কি দেখতে পাই? মোবাইল আসক্তি, কন্টেন্টের নেশা, অর্থ ও ভোগবিলাসের পিছনে দৌড়, ধর্ম থেকে দূরত্ব, এমন একটি সমাজ যাদের মস্তিষ্ক দুর্বল, হৃদয় স্থবির, আত্মা অনাহারে। কিন্তু এখনও দেরি হয়ে যায়নি, এখনও জাগার সময় আছে। কারণ কল্কি অবতারের কসমিক রেডিয়েশন এখনও ক্রিয়াশীল, এখনও মহাশক্তি প্রবাহিত হচ্ছে। এখন একটি প্রস্তুত মস্তিষ্ক চাই। এই পরিবর্তন আনতে কি বড় কিছু দরকার? না, পরিবর্তন শুরু হয় ছোট ছোট পদক্ষেপে। 1 মিনিট নামস্মরণ, প্রতিদিন 1 মিনিট ধ্যান, সপ্তাহে একদিন 1 ঘন্টা গীতা পাঠ, এই সামান্য প্রচেষ্টাই যুবকদের করে তুলতে পারে বিশ্বের নবযুগের অগ্রদূত। চলুন ইতিহাসের দিকে আবার তাকাই। শ্রীকৃষ্ণ যুবা বয়সে কুরুক্ষেত্রের মহান নায়ক। ভগবান রাম তরুণ বয়সে চিরতরে স্থাপন করেছেন ন্যায় ও কর্তব্যের দৃষ্টান্ত। গৌতম বুদ্ধ যুব বয়সে রাজত্ব ছেড়ে সত্যের সন্ধানে বেরিয়েছেন। এই মহাপুরুষদের মধ্যে একটি মিল, তারা সকলেই তাদের তরুণ অবস্থাতেই পরিবর্তনের বীজ বপন করেছেন। ঠিক সেই রকম আজকের ভারতীয় যুব সমাজকে হতে হবে সেই পরিবর্তনের বাহক। হতে হবে জ্ঞানের সেনানী, ধর্মের যোদ্ধা, আত্মার কর্মী। আজ বিশ্ব কাঁপছে যুদ্ধ, দ্বন্দ্ব, লোভ ও আত্মহীনতার চাপে। কিন্তু এই দুনিয়াকে বদলাতে হলে একজন যুবকই যথেষ্ট, যদি তার মস্তিষ্ক আলোকিত হয়, যদি তার হৃদয়ে জেগে ওঠে কল্কির কসমিক তরঙ্গ। ভারতের ভবিষ্যৎ নির্ভর করছে তার যুব সমাজের উপর। ভারতকে যদি সত্যযুগের নেতৃত্ব দিতে হয়, তাহলে এই যুব সমাজকেই হতে হবে আত্মজ্ঞানে শক্তিশালী, নৈতিকতায় দৃঢ় ও ধর্মচিন্তায় সমৃদ্ধ। এবং আজ সেই সম্ভাবনার দ্বার উন্মুক্ত। কল্কি অবতার সেই তরঙ্গ ছড়িয়েছে রেখেছেন, এখন শুধু দরকার প্রস্তুত মন। এই পর্বে আমরা বুঝলাম যুব সমাজের শক্তি কিভাবে ইতিহাস তৈরি করে এবং কিভাবে ভারতীয় সনাতনী যুবকরা আজ বিশ্বকে শান্তি ও মানবতার নতুন রূপ দিতে সক্ষম।
পরবর্তী ও শেষ পর্বে আমরা জানব কিভাবে এই শক্তিকে কাজে লাগিয়ে বিশ্বব্যাপী শৃঙ্খলা, ন্যায় ও আধুনিকতা এবং আধ্যাত্মিকতা স্থাপন করা সম্ভব। জেগে উঠবে এক নতুন পৃথিবী ভারতীয় যুবকের চিন্তা ও কর্মে। পর্ব 4, জেগে ওঠো সনাতনী যুব সমাজ। সময় এসে গেছে। অপেক্ষার দিন শেষ। এখন আর জিজ্ঞাসা নয়, এখন শুধুই জাগরণের আহ্বান। কল্কি অবতারের কসমিক তরঙ্গ ক্রিয়া করছে। বাংলার বুকে, ভারতের হৃদয়ে সেই অদৃশ্য শক্তি এখন প্রবাহিত হচ্ছে। জেগে ওঠো সনাতনী যুব সমাজ। এই পৃথিবী যখন ভয়, হিংসা, যুদ্ধ ও বিভ্রান্তির দোলাচলে দুলছে, তখন একমাত্র আশার আলো ছড়াতে পারে একটি প্রস্তুত যুবমন। তুমি যুবক, তাহলে জেনে রাখো, কল্কি তোমার অপেক্ষাতেই আছেন। না, তুমি সিংহাসনে বসে নেই, তুমি কোনো স্বর্গীয় বার্তা পাওনি, কিন্তু তোমার মস্তিষ্কে যদি ঈশ্বরের জন্য ক্ষুধা থাকে, তবে তুমিই সেই রিসিভার। তুমি রিসিভার হবে কিভাবে? প্রথমত, প্রতিদিন অন্তত 5 মিনিট ধ্যান করো। একাকী, নীরবে, নিজের হৃদয়ে প্রশ্ন করো, আমি কে? আমার কাজ কি? দ্বিতীয়ত, নাম জপ অভ্যস্ত হও। নাম জপই হল কল্কির তরঙ্গ ধরার অ্যান্টেনা। তৃতীয়ত, শাস্ত্র পাঠ করো। গীতা, উপনিষদ, যোগবেদান্ত, এগুলো শুধু বই নয়, এগুলোই হল চেতনাকে জাগ্রত করার ম্যানুয়াল। চতুর্থত, সত্যবাদিতা, শুদ্ধাচার, সংযম ও আত্মনিয়ন্ত্রণে অভ্যস্ত হও। কারণ কল্কির তরঙ্গ প্রবেশ করে সেই হৃদয়ে যেখানে অহং নেই, কেবল নিবেদিত আত্মা। পঞ্চমত, সংযুক্ত হও এমন যুব সমাজের সঙ্গে যারা এই পথে হাঁটছে। তোমার মতো যুবকেরাই গড়বে আগামী ভারতের কাঠামো। এই কাজগুলো একদিনে সম্ভব নয়, কিন্তু শুরুটা আজই হওয়া উচিত। প্রতিদিন এক ধাপ এগিয়ে গেলেই একদিন তুমি দাঁড়াবে কল্কির তরঙ্গের সঞ্চালক হিসেবে। ভাবো তো, যদি লাখ লাখ ভারতীয় যুবক একসঙ্গে নামজপ করে, ধ্যান করে, শুদ্ধ জীবনযাপন করে, তবে পৃথিবীর আকাশে কি রকম পরিবর্তন ঘটতে পারে? যখন রেডিওর তরঙ্গ একসাথে মিলে যায়, তখন সৃষ্টি হয় এক নতুন কম্পন। তেমনি সনাতনী যুবকদের সম্মিলিত শক্তি সৃষ্টি করবে নবযুগের কম্পন, সত্যযুগের স্পন্দন। এবং সেই স্পন্দনেই পৃথিবী ফিরে পাবে শান্তি, মানবতা, ধর্ম এবং সুস্থ জীবনের পথ। কল্কি এখন বাংলায়, ভারতবর্ষে, কিন্তু তিনি অপেক্ষা করছেন তোমার ভিতরে প্রবেশ করতে। তুমি প্রস্তুত তো? তাই আজই প্রতিজ্ঞা করো, আমি জাগব, আমি শুদ্ধ হব, আমি হব কল্কির রিসিভার, আমি হব নবযুগের অগ্রদূত। ভারত জাগবে, মানবতা রক্ষা পাবে, কল্কির সত্য যুগ স্থাপিত হবে এই যুব সমাজের দ্বারাই। এবং সেই যুবক তুমি।